চলেন আমার সাথে দেখায় নিয়ে আসি তিন হাজার কিলোমিটার বন্দর আব্বাস থেকে মদিনা মনব্বারা এখনো দেড় পনে দুই লক্ষ বাঙালি আছে ওইখানে চাকরি করে ইরানের শহর বন্দর আব্বাস এখনো পাহাড়ে বিরাট বড় সাইনবোর্ড সাটা আছে লাগানো আছে হাদা হুয়াল চাবাল এটা ওই পাহাড় তিন হাজার কিলোমিটার দূরের থেকে উমর রদি আল্লাহ তালু জুমার খোদবায় দিতে সিঁড়িতে উঠতে ছিলেন আর সেনাপতিকে বলতেছিলেন সারিয়া তাল চাবাল আগে পাহাড়টা সামলা তিন হাজার কিলোমিটার দূর থেকে দেখা দিছে চলে না মান দেখা আসি যাইবেন তো না আর আমার তো মানবেন না তো স্যার জায়গায় চলে আসছি আমি হুকুম মানবো তো জীবনটা গড়া হবে হুকুম মানব না জীবন গড়া হবে না সময় নাই এই উমের সাথে আল্লাহর একটা ইয়ারি ছিল ছিল প্রেম ছিল ভালোবাসা ছিল ছিল মায়া ছিল আসে এখনো এটাই তো আদম আল্লাহ ইসলাম বলছেন উম্মতে মোহাম্মদীর সাথে আমার চেয়ে কুটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর যদিও আমি প্রথম মেসেঞ্জার যদিও ওই প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুল প্রথম মানুষ একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদাইলেন তারপরে মাফ করলেন ওলামা একমত হবে আর উম্মতে মোহাম্মদী সারা দিন গুণা করবে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে এখন ডাকতেছে না এখন এখন তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে মাত্র রাত্র শেষ হওয়ার মাত্র ছয় ঘন্টা বাকি আছে ছয় ঘন্টা বাকি আছে এখন ডাকতে সে কে মাপ চাবি আমি মাফ করে দেব অথচ দিন গুণা করলো বলেন আপনার ভাষায় বলেন অপরাধ বড় আমাদের চোখে অপরাধ বড় না ছোট হ্যাঁ কেমন বড় দশ বৎসরের বিশ্বস্ত ম্যানেজারও যদি মালিক দেখে যে একশো টাকার নোট একটা চুপে উঠা যাবে নিয়া নিছে কি দশ বৎসরের সবকিছু দুয়া পুষা শেষ হবে না হবে না চাকরিতে রাখবে ভুল তো করলো একদিন দশ বৎসর তো বিশ্বস্তই ছিল এই উন্মতের সাথে কেমন ভালোবাসা গুণা যত বড়ই করুক একটা লেখে কয়টা উচিত তো ছিল অপরাধ বিরাট বড় করে লেখা একটা তো লেখে অনেক করলে কয়টা লেখে কয়টা কয়টা আরে জোরে বলেন মারবে না কি কেউ আপনাকে কয়টা লেখে যদি দশটাই লেখতো তো কোরআনে একশোটার কথা কই থেকে আসলো ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা শুধু দশ লেখেন না কখনো কখনো একশো লেখেন কখনো কখনো সাতশো লেখেন কখনো কখনো হিসাব ছাড়া লেখেন ভালোবাসা বিদায় আপনার বাড়ির দরজায় মসজিদ দিয়া দিছেন নিজেকে নিজেই ডাকার দায়িত্ব নিছেন যাই জামেলায় থাকবে তো আমি ডাইকা ডাইকা পড়া এলুম হায় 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 ডাকে আওয়াজ যায় বটে কিন্তু তারপরও কেউ কর্ণপাত করে না ঠিক তদ্রূপ রমজানের চাঁদ কিন্তু উঠা গেছে আমাদের এখানে ওঠে নাই সৌদি আরবে উঠা গেছে আজকের রাত্রের ফ্লাইটই আমাদের এখানে আইসা কালকা সন্ধ্যায় উঠবে হুম হ্যাঁ সত্য পাকিস্তানেও ওঠে নাই ইন্ডিয়াও ওঠে নাই সৌদি আরবে উঠা গেছে কিন্তু একটা শর্ট প্যাকেজ আমাদেরকে দিছিলেন শর্ট প্যাকেজ দিছিলেন এক মাসের প্যাকেজ ইচ্ছা করলে শুধু এই ছোট জীবনটা না জীবন যদি হাজার বৎসরও হইতো ওটাকে রিকভারি করার পরেও আরো হাজার বৎসর আমার হাতে থেকে যেত হাজার বৎসর বললো ভুল হবে কয়েক হাজার আমার কাছে থেকে যেত যদি হাজার থেকে হাজারকে ক্রস করতাম তারপরও থেকে যেত ছোট একটা প্যাকেজ রমজান দিছে কালকের থেকে শুরু হবে পরশু থেকে আমাদের এখানে শুরু হবে একটু ধ্যান দিয়া উঠা আমিও সে জায়গায় চলে আসছি ছোট একটা প্যাকেজ দিছিলেন এক মাসের প্যাকেজ রমজান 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 ভালোবাসার প্যাকেজ এটা নইলে এক একরাত্র তিরাশি বছর কেন হবে এক মাস সত্তর মাস কেন লেখা হবে সত্তর মাস এক মাস মানি এক ডোক দিয়ে এক ডোক পানি দিয়া এক ডোক চিনেন কতটুক আরে বলেন না কতটুক হাফ লেটার কতটুকু খালি অল্প অল্পই বলে সবাই আমার কাছ থেকে শোনেন এতটুকু যতটুকু মুখে আটে। এটার নাম হলো এক ডোক পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায় এই প্যাকেজে এটাও আছে যে এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্ত করাইতে পারবে যদি আমার জাতি বসত তাহলে প্রত্যেক বাড়িওয়ালা বারাটিয়াদেরকে বলতো ইফতারি যদি বানাইলি বাড়িতে বাড়ি করে দেবো এক মাস ইফতারি আমার বুকিং বলবে কেন আমি যা পারি তাই তোর জন্য পাঠাবো কেন আমার জাহান নাম থেকে মুক্ত হওয়ার প্যাকেজ হাতে চলে আসছে তাইলে প্রত্যেক এলাকার ধনীরা সিন্ডিকেট করতো বাজারে করতো না মহল্লায় করতো দশ দনি বিশ দনি সিন্ডিকেট হতো না ছোলার দোকানে সিন্ডিকেট হতো না ডাবলির দোকানে সিন্ডিকেট হতো না তেলের বাজারে সেন্ডিকেট হতো না আমিও বুঝাইতে পারি না আমার জাতীয় বোঝে নাই একটা রমজান আসছে একটা মাস যুবক পায়ে হাত দিয়া বলি এগারো মাস কি করলে এটা আমার বিষয় না তাহলে বাড়িতে বুক ঘরালা ওই ঘরালাকে বুক দিত বোন তুই ইফতারি পাকাবি না আমি গরিব ছোলার মুড়ি পাঠাম তোর জন্য নাইলে দুটা পেঁয়াজুই পাঠাম তোর জন্য আমারটা প্রথম কামড় দিস বলবে কেন তো আমার জাহান নাম থেকে মুক্ত হওয়া দরকার মুক্ত হলেই আমার জীবনটা গোয়া যাবে আর আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনবে তাইলে ওই বইন সামনের বইন বলতো তোমারটাও আমি পাকায় পাঠামো তুমিও নিজের জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও কিন্তু নিজের জন্য না তোমারটা আমি পাকায় পাঠাবো তুমি তো সোলার মুড়ি পাঠাইবা আমি দরকার হইলে শুধু সোলা পাঠায় দিব গরিব মানুষ কি করবো তাইলে রোজা যখন আজান দিতে থাকতো তখন এই সমস্ত বাংলাদেশের রোডগুলাতে মানুষ পানি আর গ্যালাস নিয়ে দাঁড়ায় থাকতো প্রতীক্ষে পায় কিনা প্রতীক্ষে পায় কিনা আর জোর করে ওর পানি দিয়ে ইফতার খোলাইতে পারে রোজা খোলাইতে পারে কিনা কিন্তু একজন এই হাইওয়েতে দাঁড়ায় না হুম হুম আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি ঢাকা শহরও না বাংলাদেশের কোথাও না কোথাও কেউ পথিকের জন্য ইত্যাদি নিয়ে দাঁড়ায় থাকে না হুম বরং শাটার বন্ধ করে খায় কেউ চোখ না পড়ে ঠিক না